উকুন উকুন উকুন, বাবা গো, মাথার মধ্যে কি উকুন গো, এই ধুনো ভন্ডাল। বাবা, কালকে লাইভে বসে মানে ও সবার জন্য পুজো দেবে, উকুন আলী মালা গেঁথে ও সবাইকে পুজো দেবে। অনেক কথা আছে বন্ধুরা, বলবো। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। উকুনই গো, গিট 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 করছে মনে হয় উকুনগুলো। বাবা, কালকে দেখেছে লাইভটা গো, আমার না গা না গিন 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 করে উঠেছে, গিন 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 করে উঠেছে। মানে এত অপরিষ্কার, মানে ও মানে ঠিকঠাক মনে হয় স্নান টানও করে না, বুঝেছেন তো? এই উকুন, এই জেনারেশনে উকুন মানে ভাবলেও কেমন লাগে বুঝলে বন্ধুরা। আমি ভিডিওটা করছি, আমার সারা গা কিরকির কিরকির করছে, বুঝেছেন তো বন্ধুরা? কালকে লাইভ করছে, লাইভ করতে করতে মালা গাচ্ছে, প্রচুর ফুল এনেছে, মালা গাচ্ছে, মালা গাচ্ছে আর টিং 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 টিং, মানে মালা গাচ্ছে হচ্ছে ঈশ্বরের জন্য। আর সেই সূচেরটা দিয়ে নিজের মাথা চুলকাচ্ছে, প্রচুর উকুনগুলো মানে কিটকিট কিটকিট করে কামড়াচ্ছিল ওকে। কেন ও স্বভাবের তো, মানে মানুষের পেছনে কি করে লাগা, কি করে চুলকানি, এর জন্য দেখুন ও নিজেই চুলকাচ্ছিল নিজের মাথা। কত বড় ভুল বলুন বন্ধুরা। একটা তুই ঈশ্বরকে ফুলের মালা বানিয়ে দিবি, সেখানে তোর ও সূচের মাথায় চুলকিয়ে নিয়ে মালা মুলা গেঁথে, ওই সূচের মালা ফালা গেঁথে আজকে দেখুন ভিডিওতে ঈশ্বরের গলায় মালা পরিয়েছে। এই বলে একদম সাচ্চা সেবিকা, সেবিকা my foot, okay okay, you understand, you better understand. মানে শ্রীদেবীর বইটা দেখেছিলেন, বুঝেছেন তো? মানে জুদাই না কি হবে হয়তো বইটা, you understand, you না না জুদাই না, হয়তো অন্য কোনো বই হবে হয়তো। ডায়লগ বাজ আর হচ্ছে নাটক বাজ। ওর কাজ হচ্ছে, ও যে বলে না যে এই আমাকে ফোন করে এইটা বলেছে, ও আমাকে ফোন করে ওটা বলেছে, বলে না, এ লোকের থেকে নাম্বার নেয়, নাম্বার নিয়ে তাদের ফোন করে, বুঝেছেন তো? ফোন করে এই নাটকগিরিগুলো করে। আজকে স্ট্রাইকটা যে মঙ্গলা দিদি যে স্ট্রাইকটা দিয়েছে এই জানোয়ারটার জন্য, এই জানোয়ারটার জন্য, ধরুন বিশ্বাস করে আপনাকে আমি কয়েকটা কথা বললাম, আপনাকে আমি কয়েকটা কথা বললাম, এবার এই কথাটা আমি রেকর্ডিং করলাম, রেকর্ডিং করে অন্য কারোর কাছে দিলাম, তার থেকে আবার মঙ্গলাদি জানতে পারলো। তখন মঙ্গলাদির মনে হচ্ছে ও আমার নামে এই বললো, স্ট্রাইক মেরে দিয়েছে। মেন কালপিট হচ্ছে এই ধুনো খেকি রাক্ষসী চুড়েল। ওর মুখ চোখের অবস্থা দেখেছেন? ওর মুখ চোখের অবস্থা দেখেছেন? ওর মুখের মধ্যে পুরোপুরি ভরপুর নেগেটিভ এনার্জি, ওর মধ্যে একটা রাক্ষসী ভাব, মানুষের ক্ষতি করার টেন্ডেন্সি, মানুষের ভালো করার কোনো টেন্ডেন্সি নেই। এই তুই বলে ওয়াইটি ছেড়ে দিচ্ছিস, কালকে দিয়েছিলিস ক্যাপশনে আমার এটা লাস্ট ভিডিও, আমি আবার আর আসবো না, আসলি কেন?
বিষ ছড়াতে, বিষ ছড়াতে তোর বিষটা ভেঙে রেখে দেবো, তোর বিষ, তোর মনের মধ্যে যেই বিষটা ভেঙে রেখে দেবো। অনেক ভালো রে মঙ্গলা দেবী, অনেক ভালো। তোর মতো এরকম জানোয়ার না সে, সে জানোয়ার না, বুঝেছিস তো? তুই তো এক নম্বরে জানোয়ার, অপদার্থ, অমানুষ, বুঝেছিস? আবার কি লিখছিস যে তানিয়া মা, সোমা এরা দুজনে মিলে ষড়যন্ত্র করছে না কি একটা যেন লিখেছিস তুই, হ্যাঁ? মানে তোর নামে ব্লেম দিচ্ছে এরকম কিছু একটা, হ্যাঁ? তুই যে কত বড় ছাট, তুই যে কত বড় ছাট সেটা ওয়াইটির মধ্যে সবাই বুঝে গেছে। তুই কত বড় ভণ্ড, তুই কত বড় ভণ্ড সবাই বুঝে গেছে, বুঝেছিস তো? ভরে পড়ি আমার এসি চাই, ভরে পড়েই মঙ্গলার নামে নিন্দা। আজকে যেই ভুলটা তুই মালা গাঁথতে গিয়ে করেছিস, আজকে যদি এই ভুলটা যদি মঙ্গলাদি করতো, ও মা রাক্ষসীর মতো ডাইনির মতো তার ঘাড়ের মধ্যে চেপে বসতি, তার ঘাড়ের মধ্যে চেপে বসতি। দেখেছিস? সে মন্দির হচ্ছে কি হচ্ছে না, কবে হবে না হবে একমাত্র ঈশ্বর জানে, কিন্তু তার মুখে সারাক্ষণ হাসি, লালিত্য ভর্তি। তোর মধ্যে কি আছে ধুনো খেকি? তোর মধ্যে আছে রুক্ষতা, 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 আর মানুষকে অভিশাপ দেওয়া, নোংরা কথা বলা। তুই বলছিস আমি নোংরা কথা বলছি? হ্যাঁ, এই কুত্তা, তুই বলছিস আমি নোংরা কথা বলছি? নোংরা কথা এমনি এমনি মানুষকে বলে না। আর তুই যখন বলছিস তখন বলে বলছিস আমি বলিনি তো, আমি বলিনি, আমি কারোর পিছনে লাগি না, আমি কারোর পিছনে লাগি না। ওরে আমার সোনা গো, ওরে আমার সোনা গো, কারোর পিছনে লাগে না, ও কারোর পিছনে লাগে না। তুই এক নম্বরে মিথ্যাবাদী এবং চিটিংবাজ, মানুষের বিশ্বাস ভাঙিস। যে মানুষটা হয়তো তোকে কিছু মনের কথা বলছে তার কল রেকর্ডিং করে সেটা শোনাস, পারমিশন নিস, পারমিশন নিস, কল রেকর্ডিং শোনার যে পারমিশনটা নিস, সেটাও জানিস ক্রাইম, সেটাও ক্রাইম। তুই আমার নাম্বারটা বলছিস, ও তোর নাম্বার আমি ছড়িয়ে দেবো, তোর নাম্বার আমি ছড়িয়ে দেবো। তুই দিয়েছিলিস তো একটা বেজন্মার জাতকে, তুই আমার নাম্বার দিয়েছিলিস। সেই বেজন্মার জাত দুবার ফোন করেছিল আমাকে। হ্যাঁ, আবার বলছি, আমি বলছি তোর যা করা করে নিবি, আমি লাইফে বলেছি। তুই আবার বলছিস নাম্বারগুলো দেবো, তুই প্রেম করবি নাকি, তুই প্রেম করবি নাকি? ছিনালিপানা করার তোর ইচ্ছা, তুই ছিনালিপানা করিস, তুই ছিনালিপানা করিস, পরপুরুষের বডি ম্যাসাজ করিস, আর মেয়েদের যাদের মানে ম্যাসাজ করিস বডি, তাদের অন ক্যামেরায় সায়ার দড়ি খুলছে, সেটাও তোকে ক্যামেরা বন্দি করতে হয়। তুই তো সবচেয়ে বড় নোংরা, তুই হচ্ছে সবচেয়ে বড় নোংরা। যারা ওখানে দাঁড়ায় না তাদেরও একটা মান সম্মান বোধ থাকে, তোর তো সেটাও মান সম্মান বোধ নেই, সেটাও মান সম্মান বোধ নেই। গেম প্ল্যান করছিস, গেম প্ল্যান করছিস, নিজেকে খুব হুঁশিয়ার ভাবছিস, তোর চরিত্রটা ফুটে উঠছে। তুই লোকের চরিত্র নিয়ে বলিস না, তোর চরিত্রটা ফুটে উঠছে। তুই বলছিস না যে আমি আগে হোটেল চালাতাম, হোটেল চালানোটা কোনো ভুল না, কিন্তু তুই যে কত বড় নোংরা সেটা তুই প্রমাণ করে দিচ্ছিস। তুই কত বড় নোংরা। কেউ যাবেন না ওর মন্দিরে, কেউ যাবেন না, ওর মধ্যে ভালো কিচ্ছু গুণ নেই, ওর মধ্যে সব শুধু ছাট গুণগুলো আছে, ছাট গুণগুলো কি করে মানুষের এগেনস্টে ভড়কাতে হবে। যেমন দিন রাত্রি ভিডিও পাঠিয়ে গেছে সোমার হোয়াটসঅ্যাপে, আমি কি বলছি কি না করছি এগুলো পাঠিয়ে গেছে, দেখো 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 ভিডিও দেখো।
এরকম নেচারের। এই মানুষকে বিশ্বাস করবেন? এই মানুষকে দয়া করে কেউ ফোন করবেন না, কেউ ফোন করবেন না। আপনাদের বলে না হোয়াটসঅ্যাপে তোমাদের হাত পাঠিয়ে দাও, হাতের রেখা দেখবো, একদম পাঠাবেন না, একদম পাঠাবেন না। নিজেদের লাইফটা নিজেরাই শেষ করবেন, একদম পাঠাবেন না। এই হচ্ছে একটা অমানুষ জানোয়ার, দুজন, ঘন্টা আর ও, ঘন্টা আর এই উকুন বুড়ি ধুনোচি ভন্ড। এবার নাম হচ্ছে, সবাই বলবেন উকুন বুড়ি ধূনোচি ভন্ড, এইটা হচ্ছে ওর নাম, বুঝেছেন? দুটোই দুটোই হচ্ছে ধান্দাবাজ দালাল। ভাদাইমাটা ভেড়াটা কাজে যায় না, দেখেছেন? কাজে যায় না, সারাক্ষণ ওই পুজোই করতে থাকে। সারাক্ষণ পুজোই করতে থাকে। এদিকে বলে আমি কোনো দক্ষিণার থালা বসাই না, দক্ষিণার থালা বসাই না। বলছি না, চিনুন চিনুন, একে চিনুন, ভালো করে চিনুন। এ যা জানোয়ার, যা বিষবৃক্ষ, মানে বিষ, ওর পুরো অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরা, এমনকি ওর ব্লাডটা পর্যন্ত বিষ, বিষে বিষক্ষয় ওর ব্লাড। বাচ্চাগুলোকেও ভণ্ডামি শিখিয়ে যাবে, বাচ্চাগুলোকে দিনের পর দিন ভণ্ডামো শিখিয়ে যাবে। ও ছোট বাচ্চাটা শিব চতুর্দশীতে হয়েছে, কি একটা বললো। এরকম তো কল্পতরুর দিন তো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বাচ্চা জন্মায়, তারা মা সারদা হয়ে যায়, তারা মা সারদা হয়ে যায়। মানে ছোটবেলা থেকে বাচ্চাগুলোর ভেতরে কি ঢোকানোর চেষ্টা করছে যে তুই শিব চতুর্দশীর দিন জন্মগ্রহণ করেছিস, তোর মধ্যে ভগবানের ইয়ে আছে, মানে জেনারেশনটা আবার ভর হবে, নতুন করে অন্য ভর হবে, তখন হচ্ছে ড্যান্সার ভর হবে। হ্যাঁ, ভণ্ড তো চুল খুলে উকুন মাথায় নিয়ে ভরে পড়ে, জানি না কার কার কারা কারা গেছে কাদের মাথায় বাবা উকুন টুকুনগুলো ঢুকেছে। ওরে বাবা গো, ওরে বাবা গো, বাবা তোকে তো সোমা তো বলেছে তোর হাড়ি কি কড়াই কালো কুষ্টি। বাবা সোমা যদি ওর কি আলু চটকানো মাখা যদি দেখতো, বাবা গো বাবা, ওরে বাবা কি আলু চটকানো গো, ওরে বাবা গো। হ্যাঁ, খুব শখ, খুব শখ, তোর তো সামনে আরো আসছে, আরো আসছে, তুই খাবি, তুই খাবি। হ্যাঁ, ও মঙ্গলা দিদির ভুল ধরতে গেছে, নিজের এত এত ভুল, নিজের এত এত ভুল। তোর জন্য ভালোবাসা মানে ভালো ভাষা বেরাবে তোর জন্য? হ্যাঁ, কি মনে করিস তুই নিজেকে? কি মনে করিস সবাইকে তুই শিক্ষা দিয়ে বেড়াবি? হ্যাঁ, দিনের পর দিন জেঠিমাকে কি বলেছিস? যে বাঁশ ঢুকিয়ে নাড়ি ছিঁড়ে নিয়ে আসবি, নাড়ি ছিঁড়ে নিয়ে আসবি, এইটা বলেছিস। কত বড় চুতিয়া মাল রে তুই। তোকে না মানে কি বলতো, দিন রাতে তোকে আমার খিস্তি দিতে ইচ্ছা করে, খিস্তি দিতে ইচ্ছা করে। তুই কি বলছিস? তোর যা মুখের ভাষা মনে হয় ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় যে বলিস, তোদের মনে হয় বংশ পরম্পরা বিজনেস, তোদের জেনারেশন বাই জেনারেশন। এরপরে তোর জেনারেশনগুলোকেও মনে হয় ওখানেই বসাবি, আমার যা মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে। বাচ্চাগুলোকে পড়তে বসাস, যখন লাইভ করিস তোর ছোট বাচ্চা, এইদিকে তো ন্যাকামি করে বলিস আমার বাচ্চা বুকে দুধ খায়, আমার বাচ্চা বুকে দুধ খায়। আর একটাই নাটক, যখনই লাইভ করতে বসে, বিশ্বাস করো আমি খাইনি, আমি একটুও কিছু খাইনি। ও খালি সারাদিন না খেয়েই থাকে, ও সারাদিন না খেয়েই থাকে। ছোট বাচ্চাটা লাইভ করে, ছোট বাচ্চাটা খ্যান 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 করে কাঁদে, কোনো ভ্রুক্ষেপই নেই, কোনো ভ্রুক্ষেপই নেই। এরকম যদি আমাদের ঘরে এরকম ছোট বাচ্চা থাকে না, সেসব বাচ্চাদের আমরা তোকা তোকা করে রাখি, কোলে কোলে তুলে তুলে রাখি।
জানোয়ার পানা করছিস, জানোয়ার পানা। দেখাচ্ছে আমাদের বাচ্চারা কত কাজ করে, কাজ করার একটা বয়স আছে, শেখানোর বয়স আছে। হ্যাঁ, ছেলেটাকে দিয়েও পর্যন্ত ঘর পোছাস, তোর ছেলেটাকে দিয়েও পর্যন্ত ঘর পোছাস, তোর বড় ছেলেটাকে দিয়ে। লজ্জা করে না? লজ্জা করে না তোর? বড় বড় লেকচার মারাও। আবার কোন একজন লুঙ্গি পরা না কি পরা, লুঙ্গি পরা কোন একজনকে নিয়ে এসছে, ওরে কয় বৌদি ডাকে, বৌদি, বৌদি ডাকে ওরে, বৌদি, ও বৌদি, বৌদি ডাকে ওরে। বলো বলো আমি কেমন, বলো বলো। মানে উনি বলতে চাইছে না, ওকে ওকে যেচে যেচে বলাবে যে আমি কেমন বলো, কত আমাকে ভালোবাসো সবাই বলো। ষাটের বার সালা লাইফের মধ্যে নাটকগিরি মারাতে বসে, ঈশ্বর নিয়ে সালা যাত্রা কোম্পানি খুলে বসেছে। নোংরা দুটোই, ঘন্টার এটা দুটোই নোংরা, দুটোই নোংরা, নোংরা ইতর টাইপের। চল জানোয়ার, তোর জন্য আজকে বাংলাদেশ স্ট্রাইক মারতে বাধ্য হয়েছে, ভুল বোঝাবুঝি কারণে, তোর জন্য, তোর জন্য, তোর জন্য। তোকে বিশ্বাস করে একটা মানুষ বলেছে সেই কল রেকর্ডিংটা অন্য কাউকে চেয়েছে, সে আবার ওনাকে শুনিয়েছে। আজকে এই জন্য এই পরিণতি হয়েছে তোর জন্য। শনি কুমারী শালা একদম দেবো একদম, জন্তু কোথাকার, জানোয়ার কোথাকার। তোর কে ভণ্ড, তোর দালাল আছে, সব তেল মালিশ করে দিস আর তাদের পাঠাবি, আমার কমেন্ট বক্সে তাদের পাঠাবি, বুঝেছিস? তোর ব্যবস্থা হবে, তোর ব্যবস্থা হবে, ওয়েট কর, ওয়েট কর, সব সময়, সব সময়, যতক্ষণ না সময় আসে কোনো কিছু ঠিক হয় না, সব সময়, বুঝেছিস? উকুনবালি সালা ভণ্ড লেউড়ি, সালা লেউড়া লেউড়ি বসে পড়ে। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সবাই ভালো থেকো, ভণ্ডদের থেকে দূরে থেকো, কখনো তাকে ফোন করো না, বিশ্বাস করে তো কোনো কথাই বলবে না, বিশ্বাস করে কোনো কথাই বলবে না। ও এক নম্বরে বিশ্বাসঘাতকতা মেয়ে ছেলে। যে মানুষের বিশ্বাস ভাঙে না, তার থেকে জানোয়ার পৃথিবীতে কেউ নেই, তার থেকে জানোয়ার পৃথিবীতে কেউ নেই। সবাই ভালো থাকুন, টাটা, নমস্কার।